প্রায় ৩০ বছরের একটা দীর্ঘ নীরবতা, হঠাৎ করেই মার্কিন পারমাণবিক নীতিতে একটা বিশাল পরিবর্তন এলো। প্রাক্তন রাষ্ট্রপতি ট্রাম্পের একটা ঘোষণাই যেন পুরো বিশ্বকে এক নতুন পারমাণবিক প্রতিযোগিতার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। চলুন এই পারমাণবিক জুয়ার পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা যাক।
ভাবা যায়, পুরো ৩ দশক, মানে ১৯৯২ সালের পর থেকে America কোনো পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায়নি। এতদিন ধরে যে নীতিটা চলে আসছিল সেটাই এখন ভাঙার মুখে।
কিন্তু এই ৩০ বছরের বিরতির অবসান ঘটানোর কথাই বলেছেন প্রাক্তন রাষ্ট্রপতি ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, মার্কিন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নাকি অবিলম্বে আবার শুরু করা হবে। আর এই একটা ঘোষণাই কিন্তু বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
আচ্ছা, পারমাণবিক পরীক্ষা এই কথাটা শুনলে আমাদের মাথায় কি আসে? একটা বিশাল বিস্ফোরণ, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে এতটা সোজা সাপটা নয়। ট্রাম্পের ঘোষণায় ঠিক কোন ধরনের পরীক্ষার কথা বলা হয়েছে সেটা কিন্তু পরিষ্কার না, আর এখানে আসল উদ্বেগটা লুকিয়ে আছে।
দেখুন, পারমাণবিক পরীক্ষা মূলত ৪ রকমের হতে পারে। প্রথমটা হলো পূর্ণমাত্রার বিস্ফোরণ, মানে আক্ষরিক অর্থেই একটা পারমাণবিক বোমা ফাটানো। দ্বিতীয়টা হলো সাবক্রিটিক্যাল পরীক্ষা, যেখানে পারমাণবিক উপাদান ব্যবহার হয় ঠিকই, কিন্তু কোনো চেইন রিঅ্যাকশন হয় না। তৃতীয়টা হলো ল্যাবে বসে কম্পিউটার সিমুলেশন করা। আর সবশেষটা হলো ডেলিভারি সিস্টেম পরীক্ষা, মানে বোমাটা নয়, বরং যে মিসাইল বা ড্রোন দিয়ে ওটা ছোঁড়া হবে সেটার পরীক্ষা। এখন ট্রাম্পের ঘোষণা যদি প্রথমটার দিকে ইঙ্গিত করে, তাহলেই কিন্তু একটা নতুন স্নায়ুযুদ্ধের শুরু হতে পারে।
কিন্তু প্রশ্ন হল, ঘোষণা দিলেই কি এমন একটা পরীক্ষা করে ফেলা সম্ভব? কাজটা যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু নয়। এর পেছনে আইনি, রাজনৈতিক, এমনকি প্রযুক্তিগত অনেক বাধা রয়েছে।
আইনের ব্যাপারটা বেশ প্যাঁচানো। দেখুন, সিটিবিটি নামে একটা চুক্তি আছে, যেখানে America সই করলেও সেটাকে দেশের ভেতরে পুরোপুরি আইন হিসাবে পাশ করেনি, তাই এটা মানতে তারা বাধ্য নয়। কিন্তু পিটিবিটি নামে আরেকটা চুক্তি আছে যেটা তারা মানতে বাধ্য। তবে সেই চুক্তিতে বাতাস, মহাকাশ বা পানির নিচে পরীক্ষা নিষিদ্ধ করা হলেও মাটির নিচে পরীক্ষার ব্যাপারে একটা আইনি ফাঁক কিন্তু রয়েই গেছে। শুধু আইন নয়, বাস্তব সমস্যাগুলো আরও বড়। এমন একটা পরীক্ষা করতে গেলে কংগ্রেস থেকে টাকা অনুমোদন করাতে হবে। নেভাদায় যে পরীক্ষা কেন্দ্রটা আছে সেটা ৩০ বছর ধরে প্রায় অকেজো হয়ে পড়ে আছে। সেটাকে ঠিকঠাক করতে কর্মীদের ট্রেনিং দিতেই কয়েক মাস, এমনকি বছরও লেগে যেতে পারে। আর আজকালকার দিনে এমন একটা বিস্ফোরণ ঘটালে সেটা যে স্যাটেলাইটে ধরা পড়বে না তা তো হতেই পারে না। মানে অবিলম্বে পরীক্ষা করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার।
তাহলে প্রশ্নটা হলো, যদি কাজটা করা এতই কঠিন, তাহলে এই উস্কানিমূলক ঘোষণাটা দেওয়া দরকার কি ছিল, আর ঠিক এখনই বা কেন? আসলে এর পেছনের আসল উদ্দেশ্যটা বুঝতে হলে সময়টার দিকে তাকাতে হবে।
এর উত্তরটা অনেকটাই লুকিয়ে আছে আমেরিকার প্রধান দুই প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং চীনের সাম্প্রতিক কর্মকাণ্ডের মধ্যে।
বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য খুব দ্রুত বদলে যাচ্ছে, আর এই ঘোষণাটাকে সেই হিসেবেই দেখতে হবে।
এই চার্টটা একবার দেখুন। রাশিয়া আর আমেরিকার পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় কাঁটায় কাঁটায়। কিন্তু আসল চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে চীন। তারা খুব দ্রুত নিজেদের অস্ত্রভাণ্ডার বাড়াচ্ছে। শুধু 2024 সাল থেকেই তাদের ওয়ারহেডের সংখ্যা 100-রও বেশি বেড়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন, চীনের এই ক্রমবর্ধমান শক্তিকে একটা বার্তা দেওয়াই ট্রাম্পের এই পদক্ষেপের মূল কারণ।
এই পদক্ষেপটা আসলে ট্রাম্পের খুব পরিচিত একটা নীতিরই প্রতিফলন, যাকে বলা হয় শক্তির মাধ্যমে শান্তি। মানে একদিকে এটা যেমন দেশের ভেতরে সমর্থকদের জন্য একটা বার্তা, তেমনি আন্তর্জাতিক মঞ্চে নিজেদের শক্তি দেখানোর একটা বড় উপায়।
কিন্তু শক্তি দেখানোর এই খেলার ফলটা কি হতে পারে? বিশ্ব কি আরও একটা ভয়ঙ্কর অস্ত্র প্রতিযোগিতার দিকেই এগিয়ে যাচ্ছে?
সম্ভাব্য প্রতিক্রিয়াগুলো কিন্তু বেশ উদ্বেগজনক। চীন যে এর নিন্দা করে নিজেদের পারমাণবিক কর্মসূচি আরও দ্রুত এগিয়ে নিয়ে যাবে তা প্রায় নিশ্চিত। রাশিয়াও হয়তো পাল্টা পরীক্ষা শুরু করে বসবে। এমনকি আমেরিকার মিত্র দেশগুলোর মধ্যেও এই নিয়ে একটা দ্বিধা তৈরি হবে, যা পুরো ন্যাটো জোটকেই দুর্বল করে দিতে পারে।
এবার আসা যাক সবচেয়ে নাটকীয় অংশে, মানে এই ঘোষণার টাইমিং। এটা এমন একটা মুহূর্তে করা হয়েছে যা কোনোভাবেই কাকতালীয় হতে পারে না। উত্তরটা হল, দীর্ঘ 6 বছর পর ট্রাম্প আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে হতে যাওয়া একটা বৈঠক।
হ্যাঁ, শি জিনপিংয়ের সাথে বৈঠকের ঠিক কয়েক মিনিট আগেই এই ঘোষণাটা দেয়া হয়। এটা পরিষ্কারভাবেই আলোচনার টেবিলে বসার আগে প্রতিপক্ষের ওপর একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার কৌশল। আর এখানেই আসল মজাটা। একদিকে বৈঠকের আগে এত বড় একটা হুমকি, আর অন্যদিকে বৈঠকের সময় একেবারে নরম সুর। ট্রাম্প বলছেন, আমার মনে হয় আমাদের একটা দারুণ চুক্তি হবে। এই বৈপরীত্যই আসলে ট্রাম্পের কূটনীতিক খেলার ধরন, একদিকে চাপ তৈরি করা, অন্যদিকে আলোচনার দরজা খোলা রাখা। তো সামনে কি হতে পারে? মূলত তিনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রথমত, এটা হয়তো শুধুই আলোচনার টেবিলের সুবিধা আদায়ের জন্য একটা প্রতীকী হুমকি ছিল। দ্বিতীয়ত, America হয়তো খুব ছোট আকারের একটা সাবক্রিটিক্যাল পরীক্ষা চালিয়ে একটা সতর্কবার্তা দিতে পারে। অথবা তৃতীয় এবং সবচেয়ে আশঙ্কার কথা হল, America হয়তো সত্যিই একটা পূর্ণ মাত্রার পারমাণবিক বিস্ফোরণের জন্য প্রস্তুতি নিচ্ছে। উত্তর যাই হোক, এই পারমাণবিক জুয়া যে পুরো বিশ্বের নিরাপত্তাকে একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয়, এই খেলাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে।